বৃহস্পতিবারের দিনে তুলসী পাতা নিয়ে এই কাজটি করলেই বদলে যাবে ভাগ্য, ধন সম্পদে সুখে ভরে উঠবে সংসার। তো চলুন জেনে নিই উপায়গুলি কি কি। সংসারে প্রতিদিন অশান্তি হলে 5টি তুলসীর পাতা, একটি পিতলের ঘট, ঘটের মধ্যে গঙ্গা জল নিন আর জলের মধ্যে সেই 5টি তুলসীর পাতা ডুবিয়ে সারা রাত রেখে দিন। সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরে সেই তুলসী পাতা গঙ্গা জল দরজায় দরজায় দুই সাইডে ছিটিয়ে দিন। এতে করে সংসার থেকে নেতিবাচক শক্তি বেরিয়ে যাবে, অশান্তি দূর হবে। টাকা পয়সার টান চলছে, টাকা পয়সা সংসারে টিকছে না, 3টি কিংবা 5টি তুলসীর পাতা নিয়ে একটা লাল শালুকের কাপড়ে তুলসীর পাতাগুলো বেঁধে দিন। এমনকি যেখানে টাকা রাখেন সেখানে সেই তুলসীর পাতা লাল শালুকের কাপড়টা বেঁধে রেখে দিন। সেটা মানি ব্যাগেও রাখতে পারেন, তাহলে অর্থ ব্যয় কম হবে, আয় বেশি হবে। এমনকি এই নিয়ম করলে দীর্ঘদিনের আর্থিক সংকট দূর হয়ে যায়। বারবার কোনো কাজ করতে গিয়ে বাধা, তাহলে একটা ময়দার প্রদীপ তৈরি করুন, তাতে এক চিলতে হলুদ দিয়ে দিন। সেটি ঘিয়ের প্রদীপ হলে আরো অত্যন্ত শুভ হয়। যদি পারেন তাহলে প্রদীপটি ঘি দিয়ে জ্বালাবেন আর সেই প্রদীপটি তুলসী গাছের কাছে সন্ধেবেলা রেখে দেবেন। মনে অনেক স্বপ্ন, কোনো স্বপ্ন পূরণ হয় না, সব স্বপ্ন ব্যর্থ হয়ে যাচ্ছে, তাহলে একাদশীর ব্রত পালন করুন নিষ্ঠা ও শ্রদ্ধা অনুসারে, দেখবেন সমস্ত দুঃখ কষ্ট কেটে যাবে, ভগবানের কৃপায় আপনার সব স্বপ্ন পূরণ হবে। অবশ্যই এই তুলসী গাছের নিয়মগুলি মেনে চলুন, দেখবেন সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন, জীবনে সুখে শান্তিতে সারাটা জীবন কাটাতে পারবেন, মনের মতো স্বপ্ন পূরণ করে বাঁচতে পারবেন। ধন্যবাদ।